আমার মা আস্তে আস্তে করে সার্কাসের মতো যাচ্ছে, হ্যাঁ, পড়ে গেলে হয়ে গেলে, ভেঙে গেলে হয়ে গেল। ও মা আর যেতে হবে না ওখানটায়, গাছটা কেমন দুলছে। এই যে বাড়ি আমাদের তৈরি হচ্ছে, এখন অনেক বাকি রয়েছে, ছাদে এখনও জল রয়েছে বন্ধুরা। ওই খুঁটিগুলো খোলা হলে বন্ধুরা আমাদের এখন রেসিপি চলছে, আর তার মাঝখানে একটু আমরা সময় নিয়েছি, মানে বিরতি চলছে একটু এখন আমাদের। আর মা গিয়েছে একটা জিনিস আনতে, আপনাকে দেখাবে বলে। অ্যাকচুয়ালি হয়েছে কি, আমাদের বাড়ির ওইদিকে যে নতুন গেট তৈরি করা হয়েছে না, মানে মেন গেট, তো সেখানটায় দরজার যে অর্ডার দেওয়া হয়েছিল, মানে যে ডিজাইন আমি কম্পিউটার থেকে বের করে দিয়েছিলাম, সেটা মোটামুটিভাবে কিন্তু তৈরি কমপ্লিট ভাবে দেখতে গিয়েছিল, সেটাকে কি একটা সিস্টেম আছে ওটা করবে বলে নিয়ে গিয়েছিল। কিন্তু তারপর একটা জিনিস লাগানোর জন্য আমরা খুঁজছিলাম, যেটা পাচ্ছিলাম না, সেটা কিন্তু আমার বাপি অনেক খুঁজে খুঁজে নিয়ে এসছে, খুব ভালো লাগবে। এই যে বাড়ি আমাদের তৈরি হচ্ছে, এখন অনেক বাকি রয়েছে, ছাদে এখনও জল রয়েছে বন্ধুরা। ওই খুঁটিগুলো খোলা হলে আবার তারপরে কাজ এগোবে আর কি। তো ওই সাইডে আমার একটা দরজা হয়েছে, যখন লাগাবে তখনও দেখাবো। সেই দরজার জন্য আর কি একটা জিনিস এনেছে, দেখুন খালি রেডি হয়ে যান, একটা অনেকই জমজমাট দারুণ জিনিস দেখাবো। দেখুন এই যেদিকে এখানটা দেখাবো, দেখছেন? আমি একটু দেখা দাও, একটা আমাকে দাও। এই দেখুন আমাদের হচ্ছে যেটা সদর দরজা, সেখানটা লাগানো হয় বলে এই জিনিসটি খুঁজে খুঁজে কিনে আনা হয়েছে, পাওয়া যাচ্ছিল না সব জায়গাতে। তো মানে বেশ দারুণ লাগছে, কি বলবো, লাগানো যখন হয়ে যাবে গেট তখনও দেখবেন যে খুব ভালো লাগবে আশা করছি। সেই গেটটা আমার বাপিকে হচ্ছে ফটো পাঠিয়ে দিয়েছে মিস্ত্রিরা যারা তৈরি করছিলো, আমি দেখেছি মোটামুটি যেমন ডিজাইন দিয়েছিলাম বেশ ভালো হয়েছে। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, অবশ্যই দেখাবো আপনাকে সব কিছু। আমাদের রেসিপি চলছে এখন। আর মা একটু কলে গিয়েছিল জল আনতে, আর বলে কি বলে কি নাকি দেখেছে আমাদের বাড়ির ওই সাইডে একটা বাতাবি লেবুর গাছ আছে নাকি ফুল হয়েছে। মা বলে ফুলটা এখন দেখালে ভালো হয়, পরে নাকি ঝরে পড়ে যেতে পারে। দেখি কোথায় কি ফুল। এ দেখুন আমাদের বাড়ির পাশে সাজানো গাছ।
এইখানে এসো বাবু, এইখানে আমার এখানে, এখানে এসো, উপর দিকে তাকাও,
কোথায় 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 কোথায়? এটা সুন্দর আর সুগন্ধ আছে ফুলের না? হ্যাঁ ফুল তো ফুটেছে সুন্দর সুন্দর সত্যি। এ দেখুন বন্ধুরা কত সুন্দর ফুল দেখুন। তার মানে বাতাবি লেবু হবে, বাতাবি লেবুর ফুল এইগুলো।
দারুণ একটা সেন্ট আসছে।
হুম হুম অনেকই সুন্দর ফুল। ওইগুলো কি কুঁড়ি ফুল নাকি?
না, ওগুলো ফুল ফুটেছে, আর যেগুলো কুঁড়ি আছে আবার ফুটবে আর কি।
ও ও অনেক ফুল ফুটেছে।
আর গাছটা কেটে দিয়েছি, গোড়া থেকে কেটে দিতে যাচ্ছিলাম, তারপরে বাবু বলে একটা ডালটা কেটে দিয়েছি, মোটা ডালটা, এটা সরু পাশ দিয়ে বেরিয়েছে তাতে।
না আমি বারণ করেছি বন্ধুরা, আমি গাছ কাটতে আমার একদম ভালো লাগে না। যেগুলো রাখা যায় সেগুলো আমি রাখতে বলেছি, সেই জন্য দেখুন এই গাছটা আছে, খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এই গাছে না খুব সুন্দর মিষ্টি মিষ্টি লেবুও হয় বড় বড়।
ঝরে ঝরে পড়ছে, আমি হাত দিতে দেখুন বন্ধুরা।
থাক থাক মা, ফুল থাক, ফুল থাক, ফুল থাক, লেবু হয়, ফুল থাক।
ওই তো ওই তো ওই তো, না না পাপড়িগুলো পড়ছে।
হুম হুম। আবার বাড়ি চলে যাচ্ছি। রেসিপি চলছে এখন আমাদের ওইদিকে। এই দেখুন এই সাইড থেকে দেখুন আমাদের বাড়ি কেমন লাগছে। এখনও বাকি রয়েছে, এইটা তৈরি হতে এখনও বাকি আছে অনেক। বন্ধুরা এইমাত্র আমাদের শুটিং কমপ্লিট হলো, আর বাপি এখন এখানটা ছাদে এসে বসে আছে। এখানে বসতে ভালো লাগছে বাপি? আমাদের এখানটা বন্ধুরা খুব, হ্যাঁ খুব সুন্দর হাওয়া বয় বন্ধুরা আমাদের এখানটায়।
একটু রেস্ট নিচ্ছে।
আর এখন তো সব বাঁশকুড়ি চারিদিকে লাগানো রয়েছে আমাদের। এখন মানে অনেক কাজ বাকি আছে। আগে ওই ছাদটার যে বাঁশকুড়ি খোলা না হলে সেগুলো তো এখন করা যাবে না। আর ছাদে এখন জল ধরে রাখা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। ছাদে একদম পুরো হচ্ছে থই থই করছে দিঘির মতন জল। এই দেখুন বন্ধুরা, চারিদিকে এখন জল আর জল আর জল। বন্ধুরা গাছ থেকে নারকেল পাড়া হচ্ছে, ডাব নারকেল। আর ওদিকে কারি পাতার গাছে পড়েছে আর পড়তে আর ভেঙে গিয়েছে। হ্যাঁ আর গাছ ঠিক আছে। মা একটু সরে যাও ওখান থেকে। ওই দেখুন ডেকচিতে রাখা রয়েছে, দেখুন কত আছে।
তা বিক্রি হচ্ছে।
ডাবও বিক্রি হচ্ছে, নামানো হচ্ছে।
আরে পাঁচ আটকে দিচ্ছি রে। হ্যাঁ
ওই দেখুন এইটা এইটা ভাঙতে হয়েছে, অনেকদিন ছিল ওই ওই নামছে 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 নামছে।
বন্ধুরা এই দেখুন, টোল মারলে এদিকে আসবে, আর এ রেডি হয়ে আছে একদম টেনে নেবে। দেখছেন ব্যালেন্স শুধু দেখুন।
হুম
হ্যাঁ দেখছেন বন্ধুরা, একদম ক্যাপাসিটি আলাদা।
ধরেছি।
হ্যাঁ এরা অনেক দিনের কারবারের দার, এরা ভালো গাছ বাইতে পারে।
হুম
হ্যাঁ আমাদের কাছাকাছি বাড়ি এখানে যা আছে ওই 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 কটা
বা
প্র্যাকটিস আলাদা, কিন্তু এ ধরতে পারছে না। হ্যাঁ
বন্ধুরা দেখুন আমাদের গাছ ছাড়ানো হয়েছে, কিছু ডাব বিক্রিও হয়েছে। আর এই হচ্ছে নারিকেল আমাদের আছে। আর এই হচ্ছে নারিকেল আমাদের যে ছিল সেটা রোদে দিয়ে, হ্যাঁ এ তো খাওয়ার জন্য।
দোমালা
আর ডাব বিক্রি হয়েছে। আর এই হচ্ছে তেল।
আর আমি নারকেল শাঁস যে আমাদের রোদে দিয়েছিল ভাঙে নিয়ে এসেছি, অনেকটা তেল হয়ে গেছে।
হুম হুম
চার কেজি শাঁস হয়েছিল, দু কেজি সাতশোর মতন আমি টোটাল মেপেছি।
হ্যাঁ
হ্যাঁ, মেশিনে মেপেছি, তেল হয়েছে।
তেল তেল। আর অনেকে ভাবছেন কি ঘোলে আবার কি নারিকেল তেল, এ আবার পরে একদম সাদা চকচক চকচকে হয়ে যাবে, ফিল্টার হয়ে যাবে আস্তে আস্তে করে।
এ এ একদম রোদে একটু রেখে দিলে ফিল্টার হয়ে যাবে একদম।
দিতে হবে, গঙ্গার জল যেরকম
হুম হুম। আর তারপরে এই যেগুলো খোল ছিল সেগুলো বাবি বলছে বিক্রি করে দিয়ে এসছি।
এ তেল খোল পঁচিশ টাকা করে নিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর মানে সুগন্ধ, মানে পিওর একদম নারিকেল তেল, এটা
এই দেখো,
দারুণ সেন্ট।
খাঁটি নারিকেল তেল,
হুম,
একদম।
খাঁটি তেল একদম।
এর সুগন্ধ আলাদা।
হ্যাঁ এ আলাদা জিনিস একদম, খাঁটি নারিকেল তেল হচ্ছে সব থেকে বেস্ট।
হুম হুম
এই হচ্ছে নারিকেল, আবার অনেক ডাব ছিল সেগুলো বিক্রিও হয়ে গেল। হ্যাঁ
চলো বাড়িতে, এবার ভেঙে খাওয়া হবে দুমালা নারকেল।
তাই অনেক টাকা বিক্রি হয়ে গিয়েছে।
কত টাকা হয়েছে বলো?
কত হলো? ছশো, ছশো টাকার বন্ধুরা ডাব বিক্রি হয়ে গিয়েছে। হুম এবার এদিকের গাছে সব গাছ ওদিকে হয়তো পারেনি মনে হয়।
না, বাগানের কাছে পারে নেই।
হুম এবারে কিছু কিছু এখানে এগুলো ছিল, এই বিক্রি হয়েছে আপাতত, ঠিক আছে। ও আর কাঠি ছিল ভাবি, আর কাঠিও বিক্রি করে।
সাড়ে সাত কিলো কাটি।
হুম কাঠি হচ্ছে
সাড়ে সাত কেজি কাটছি পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা করে, সাড়ে সাত কেজি কাঠি, কত টাকা দাম হয় বন্ধু, তত টাকা কাঠিও বিক্রি হয়েছে। মানে গাছ যে কত উপকারী আর কি বলবো বন্ধুরা, মানে নিজের উপকার, মানুষের উপকার, বিক্রি করলেও পয়সা, সব দিক থেকে বন্ধুর উপকার। হুম কাঠিও বিক্রি হয়েছে। তবে বলবো না যে লাভ হয়েছে অনেক টাকা, আর যে অনেক এরকম হয়েছে তার কারণ হচ্ছে একবার বন্ধুরা ওই ভুল করেছি, হ্যাঁ ওরকম বলতে নেই, বলা ভালো না। একবার বলেছিলাম যে বন্ধুরা মজা করে বলেছিলাম, তাই মজা করেই বলেছিলাম, হুম যে বড়লোক হয়ে গেছি বন্ধুরা, এত টাকার বিক্রি হচ্ছে, এটা ওটা সেটা হাজার টাকা শুধু বিক্রি হচ্ছে বন্ধুরা সবসময়।
আবার আমি বাজার করে নিয়ে এসেছি।
তো বললেই তারপরে দেখি বিক্রি কী হবে, বাপির সঙ্গে সঙ্গে পা ভেঙে সে এত হাজার টাকা চলে গিয়েছে আমার, মানে কি বলবো, মানে আমাদের অন্যরকম পরিস্থিতি, সেই জন্য বলি না ওরকম বলা একদমই ভালো না। সে বিক্রি হচ্ছে ও কী ভাবি,
হুম, আবার বাজার করে নিয়ে।
সে নারকেল তুলছে, ওখানটা পুকুরেও কিছু আছে মনে হচ্ছে, কোথায়?
এই তো তুলেছে সেটা নাকি
আর এই খেজুর গাছটা পড়েছিল না, তার নারকেল বলে ডালটা ভেঙেছে, আমার মার একদিকে উপকার হয়ে গেছে, জ্বালানি হবে।
তুলেছে নারকেলটা তুলেছে, এখানে ছিল।
হ্যাঁ না না ওই তো ছোটো মতো, হ্যাঁ সেটা তুলেছে, এই এই ছোটো মতো যেটা আছে এখানটা, এই তো অনেকটা দূরে আছে।
তাহলে বাড়ি নিয়ে আসতে হবে, এমনি তো হবে না।
আমার মা আস্তে আস্তে করে সার্কাসের মতো যাচ্ছে, হ্যাঁ পড়ে গেলে হয়ে গেলে, ভেঙে গেলে হয়ে গেল। ও মা আর যেতে হবে না ওখানটায়, গাছটা কেরম দুলছে। এখানটা ডাব পড়েছে তোলা হচ্ছে। আর ওদিকে একবার সেই অনেক পাতা ছিল, পাতা তুলতে গিয়ে বাপি সেই একটা সেই আঁকুশি মতো ছিল, গিয়ে আর পাটা আসতে গিয়ে ভেঙে গিয়েছিল সেই, আপনি নিশ্চয়ই মনে আছে অনেকের।
তোমার বাপিকে আসতে বলো,
ও বাপি আস্তে আস্তে আসো, সেই আঁকুশিটা আমাদের এখনও আছে না, আনতে গিয়ে পা ভেঙে গিয়েছিল।
বড় বাড়ি দাও। হ্যাঁ, বড় বাড়ি দাও।
বাড়ি একটু বড় বাড়ি লাগবে।
হ্যাঁ
বড় আকুশি এসে গিয়েছে একটা, ইয়ে আবার মানে বড় মানে অত্যাধিক বড় বন্ধুরা,
তোমার ওপারে একটা পড়েছে।
সেটা নিয়েছে তো তুলে,
হ্যাঁ
সেটা তুলে নিয়েছে।
তুলে নিয়েছে সে লোকটা।
কে? না না, ওখানে পানার ভিতরে একটা আছে,
কই দেখা যায়নি।
ওই তো ছোটো মতো সেই ইয়ের মাথায়।
ওই পানা ঠিকরা আছে, ওখানে খাচ্ছি।
আরও নারিকেল চলে এসছে এখানটাতে।
এবার ওইদিকে গিয়ে তুলবো।
হুম হুম চলে আসো চলে আসো, না না চলে আসো চলে আসো, কোথায় আবার ওই ডালটা মট করে ভেঙে যাবে শেষে।
চলে যাচ্ছি, বেরিয়ে আসবে না। এক কাজে দুই কাজ হয়ে গেল।
নারকেল পাত থেকে নারকেল এমন পড়েছে বন্ধু, ডালটা পরে এত মোটা ডাল দুম করে ভেঙে গেল, আমি তো অবাক।
আবার আমাদের যে এসবি জ্বালন হবে,
হ্যাঁ রেসিপি জ্বালানো হবে। আবার আমরা বন্ধুরা গাছে উঠতে পারি না, সেই জন্য আমাদের নারিকেলও হয়েছে,
এটাকে আবার
আমি নারকেল ভাঙাতে গেছি, সেখানে বলে দাদা ভালো আছো তো?
আমাদেরও ভালো। হ্যাঁ হুম হুম
আমি বলি হ্যাঁ ভালো আছি। বলে তোমার রেসিপি দেখি। আমি বলি আচ্ছা ঠিক আছে।
হুম
বলে তোমার কিচমিচের রেসিপি আমি দেখেছি। আমি বলি ঠিক আছে, ভালো হয়েছে।
হুম নারিকেলের তেল ভাঙাতে গিয়ে, মানে নারিকেল ভাঙিয়ে তেল করতে গিয়ে
হ্যাঁ হ্যাঁ
এবার আমি ডেকচিটাকে অন্যভাবে কাজে লাগাবো। নারকেলগুলো ঢেলে বাজারগুলো রাখবো।
আজকে আবার বাজারও নিয়ে এসছে।
বন্ধুরা, আমি কিন্তু নারকেল একদম সস্তাতে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
দেখুন বন্ধুরা, একটা নারকেল দাম পঞ্চাশ টাকা হয়, তবু আমি সেই বেচারিকে তেইশ টাকা করে একদম ঝুড়ি নারকেল দিয়ে দিচ্ছি।
আমাদের হুম হুম আবার তারপর হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ সেই আমার তো আমাদের দরকার, তাও কমে অনেক কমে দিয়েছে একদম,
হ্যাঁ বলি এই যে সামনে ঈদ আসতেছে, তারা খাবে সব। আমি বলি ঠিক আছে নিয়ে যাও, কোনো অসুবিধা নেই। হ্যাঁ মানুষের ভালো, হাফ হাফ লাভ তাদের, তাদের হাফ হাফ লাভ, তবু আমি দিয়ে দিচ্ছি।
দরকার নেই। তার আবার এই কিছু নারকেল এমনিতেও দিয়ে দিচ্ছি, যাও নিয়ে যাও খাবে।
হ্যাঁ
এগুলো বন্ধুরা বাজার। আর ওটা হচ্ছে জুতি ফুল, এটা আমার বাপির হচ্ছে খুব ফেভারিট, আমারও ফেভারিট। এটা কিন্তু একটু খুব তিতো লাগে না,
ঢালো না, ঢাল ঢালবে না, ঢালবে না।
এটা ঢালবো না।
হালকা তিতো তিতো থাকে, খুব তিতো লাগে না, খুব সুন্দর খুব সুন্দর।
হুম, খুব সুন্দর একটা সেন্ট আছে। হ্যাঁ
আর এই আলুও কিনে নিয়ে এসছে,
শসা, আলু, বাজারটা দাও।
কাঁচা আবার লঙ্কা,
ওই ব্যাগে আছে, অন্য ব্যাগে।
কাঁচা লঙ্কা,
হ্যাঁ এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আলু, আর দাও আদা
হুম আলু, অনেক রকমের বন্ধুরা বাজার। তো আদা অনেক আদা সব নিয়ে এসছে।
আদা রসুন আর শসা, শসা তিনটে শসা
আর রসুন আছে।
হুম হুম
বন্ধুরা, তিন পিস শসার দাম পনেরো টাকা।
হুম
তিনজনার তিন পিস শসা পনেরো টাকা নিয়েছি।
তিনটে শসাতে পনেরো টাকা, মানে পাঁচ টাকা করে পিস।
হ্যাঁ
হ্যাঁ সত্তর টাকা কেজি এখন।
বাবা বলো কি গো আপনি! ও এখন ভালো দাম আছে তার মানে। এই হচ্ছে আজকের বাজার।
হ্যাঁ
হ্যাঁ
হুম অ্যাকচুয়ালি গিয়েছিল তেলটা ভাঙাতে।
আমি বাজারে যাইনি, আমি গিয়েছি নারকেলের শাঁস ভাঙাতে আর কাঠি বিক্রি করতে।
হুম হুম হ্যাঁ বাজার বন্ধুরা, এ কি বাজার আমাদের বন্ধুরা, বাজার আর অন্য রকমের হয়। এ হচ্ছে বাজার বলতে অন্য রকমের বাজার।
হ্যাঁ।
হুম কাঠি বিক্রি করতে গিয়েছি।
হ্যাঁ হ্যাঁ নারকেলের তেল বানাতে গিয়েছিল, তেল এই নিলাম, নিয়ে কোথায় যাব? কোথাও যাব না, এই রোদে দিলাম। এটা বন্ধুরা ফিল্টার হয়ে যাবে, পরে আবার একদিন আপনাকে দেখাবো মনে করে।
না তো এমনিও রেখে দিলেও হবে আর।
হ্যাঁ হয়ে যাবে, কিন্তু রোদের আগে তাড়াতাড়ি হয়ে যাবে ফিল্টারটা।